হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি সর্বাণী। আজ আপনাদের পড়ে শোনাব সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি ছোট গল্প ভূত। শুনতে থাকুন ভূত। কি বাদামি হতো শ্রীশ পারামানিকের বাগানে। রাস্তার ধারেই বড় বাগানটা, অনেক দিনের প্রাচীন গাছপালায় ভর্তি। নিবিড় অন্ধকার বাগানের মধ্যে দিনের বেলাতেই। একটু দূরে আমাদের উচ্চ প্রাইমারি পাঠশালা, রাখাল মাস্টারের স্কুল। একটা বড় তুঁত গাছ আছে স্কুলের প্রাঙ্গণে, সেজন্যে আমরা বলি তুঁততলার স্কুল। দুজন মাস্টার আমাদের স্কুলে, একজন হলেন হীরালাল চক্রবর্তী। স্কুলের পাশেই এর একটা হাঁড়ির দোকান আছে, তাই এর নাম হাঁড়ি বেচা মাস্টার। মাস্টার তো নয়, সাক্ষাৎ জম। বেতের বহর দেখলে পিলে চমকে যায় আমাদের। টিফিনের সময় মাস্টার মহাশয়রা সব ঘুমোতেন। আমরা নিজের ইচ্ছে মতো মাঠে বাগানে বেরিয়ে ঘন্টাখানেক পরেও এসে হয়তো দেখি তখনও মাস্টার মহাশয়দের ঘুম ভাঙেনি। সুতরাং তখন আমাদের টিফিন শেষ হলো না। টিফিনের মানে হচ্ছে ছুটি, মাস্টার মহাশয়দের ঘুমোবার ছুটি। সেদিনও এমনি হলো। রেল লাইন আমাদের স্কুল থেকে অনেক দূরে। আমরা মতলার পুল বেরিয়ে এলাম, রেল লাইন বেরিয়ে এলাম। ঘন্টাখানেক পরে এসেও দেখি এখনো হাঁড়ি বেচা মাস্টারের নাক ডাকছে। নারায়ণ বললে, ওরে চুপ চুপ, চেঁচাসনি, চল ততক্ষণ পরামানিকদের বাগানের বাদাম খেয়ে আসি। আমাদের দলে সবাই মত দিলে। আমি বললাম, বাদাম পাড়া সোজা কথা, তলায় কত পড়ে থাকে এ সময়, চল তো দেখি। এইবার সবাই আমরা মিলে পরামানিকদের বাগানে ঢুকলাম পুলের তলার রাস্তা দিয়ে। দুপুর দুটো, রোদ ঝমঝম করছে। শরৎকাল, রোদের তেজও খুব বেশি।
গত বর্ষায় আগাছার জঙ্গল ও কাঁটা ঝোপের বেজায় বৃদ্ধি হয়েছে বাগানের মধ্যে। জঙ্গলের মধ্য দিয়ে সুঁড়ি পথ, এখানে ওখানে মোটা লতা গাছের ডাল থেকে নেমে নিচেকার ঝোপের মাথায় দুলছে। আমরা এ বাগানের সব অংশে যাইনি। মস্ত বড় বাগানটা, পাকা রাস্তা থেকে গিয়ে নদীর ধার পর্যন্ত লম্বা। পেয়ারাও ছিল কোনো কোনো গাছে, কিন্তু অসময়ের পেয়ারা তেমন বড় হয়নি। ফল আরও যদি কোনো রকম কিছু থাকে, খুঁজতে খুঁজতে নদীর ধারের দিকে চলে গেলাম। বাদাম তো মিললই না, যা বা পাওয়া গেল ইট দিয়ে ছেঁচে তার শ্বাস বের করবার ধৈর্য আমার ছিল না। সুতরাং দলের সঙ্গে আমার ছাড়াছাড়ি হয়ে গেল। নদীর দিকে বন বেজায় ঘন, এদিকে বড় একটা কেউ আসে না। খসখস শব্দে শুকনো পাতার উপর দিয়ে শেয়াল চলে যাচ্ছে, কুল্লো পাখি ডাকছে উঁচু তেঁতুল গাছের মাথায়। আমার যেন কেমন ভয় ভয় করছে। আমাদের স্কুলের ছেলেরা কানে হাত দিয়ে গায়, ঠিক দুপুর বেলা ভূতে মারে ঢেলা, ভূতের নাম রশি, হাঁটু গেড়ে বসি। সঙ্গে সঙ্গে তারা অমনি হাঁটু গেড়ে বসে পড়ে। এসব করলে নাকি ভূতের ভয় চলে যায়। আমার সঙ্গে কেউ নেই। ঠিক দুপুরবেলাও বটে। মন্তরটা মুখে আউড়ে হাঁটু গেড়ে বসবো, কিন্তু ভূতের নাম রশি হলো কেন? শ্যামও হতে পারত, কালো হতে পারত, নিবারণ হতেই বা আপত্তি কি ছিল? একটা বাঁক ঘুরে বড় একটা বাঁশবন আর নিবিড় ঝোপ তার তলায়। সেখানটা গিয়ে আমার বুকের ঢিপ ঢিপ যেন হঠাৎ বন্ধ হয়ে গেল। একটা আমড়া গাছের তলায় ঘন ঝোপের মধ্যে আমড়া গাছের গুঁড়ি ঠেস দিয়ে বসে আছে বারো বাগদিনী। ভালো করে উঁকি মেরে দেখলাম, হ্যাঁ, ঠিক বারো বাগদিনী বটে। সর্বনাশ, সে যে মরে গিয়েছে। বারো বাগদিনীর বাড়ি আমাদের গাঁয়ের গোসাই পাড়ায়। অশ্বত্থতলার মাঠে একখানা দোচালা কুড়ে ঘরে সে থাকত। কেউ ছিল না তার। পাল মশাইয়ের বাড়ি ঝিগিরি করত অনেক দিন থেকে। তারপর তার জ্বর হয় এই পর্যন্ত জানি।
একদিন তাকে আর ঘরে দেখা যায় না। মাস দুই আগের কথা, একটা স্ত্রীলোকের মৃতদেহ পাওয়া গেল বাঁওড়ের ধারে বাঁশবনে। শিয়াল কুকুরে তাকে খেয়ে ফেলেছে অনেকটা। সেই রকমই কালো রোগা মতো দেহটা, বারো বাগদিনীর মতো। সকলে বললে জ্বরের ঘোরে বাঁওড়ে জল তুলতে গিয়ে বারো গিয়েছি। সেই বারো বাগদিনী আমড়া গাছের গুড়ি ঠেস দিয়ে দিব্যি বসে। আমি এক ছুটে বন বাগান ভেঙে দিলাম ছুট পাকা রাস্তার দিকে। যখন বাদামতলায় দলের মধ্যে এসে পৌঁছালাম তখন আমার গা ঠক ঠক করে কাঁপছে। ছেলেরা বললে, কি হয়েছে রে, অমন করছিস কেন? আমি বললাম, ভূত। কোথায় রে? সে কি দূর, বারো বাগদিনী বসে আছে ঝোপের মধ্যে আমড়া তলায়, সেই নদীর দিকে স্পষ্ট বসে আছে দেখলাম। সে কি রে, তা কখনো হয়? নিজের চোখে দেখলাম, একেবারে স্পষ্ট বারো বাগদিনী। দূর, চল তো যাই দেখি কেমন। তোর মিথ্যে কথা। সবাই মিলে যেতে উদ্যত হলো, কিন্তু সেই সময় দলের চাই নিমাই গলু বললে, না ভাই, ওর কথা বিশ্বাস করে অত দূর গিয়ে স্কুলে ফিরতে বড্ড দেরি হয়ে যাবে। এতক্ষণ মাস্টারদের ঘুম ভেঙেছে। হাঁড়ি বেচা মাস্টারের বেতের বহর জানো তো, সে ঠেলা সামলাবে কে? আমি ভাই যাব না, তোমরা যাও, ওরও সব মিথ্যে কথা। ছেলের দলের কৌতূহল মিটে গেল হাঁড়ি বেচা মাস্টারের বেতের বহর স্মরণ করে। একে একে সবাই স্কুলের দিকে চলল, আমিও চললাম। আমরা গিয়ে দেখি মাস্টার মশাইদের ঘুম খানিক আগেই ভেঙেছে। ওদের গতিক দেখে মনে হলো হাঁড়ি বেচা মাস্টার আমাদের শূন্য ক্লাসরুমের সামনে অধীরভাবে পায়চারি করছিলেন। আমাদের আসতে দেখে বলে উঠলেন,
এই যে খেলা ভাঙলো।
আমরাও বলতে পারতাম আপনার ঘুম ভাঙলো, কিন্তু সে কথা বলে কে? তার ক্রুদ্ধ দৃষ্টির সামনে আমরা তখন সবাই এতটুকু হয়ে গিয়েছি। ক্লাসে ঢুকেই তিনি হাঁকলেন,
রত্না!
অর্থাৎ আমি এগিয়ে গেলুম।
কোথায় থাকা হয়েছিল?
আমি তখন নবমীর পাঁঠার মতো জড়সড় হয়ে কাঁপছি। একদিকে বারো বাগদিনী, ওইদিকে হাঁড়ি বেচা মাস্টার। আমার অবস্থা অতীব শোচনীয় হয়ে উঠেছে। কিন্তু শেষ অস্ত্র ছিল আমার হাতে, তা ত্যাগ করলাম। বললাম, পণ্ডিত মশাই দেরি হয়ে গেল কেন ওরা জানে। এই সর্ব পারামানিকের বাগানে বাদাম কুড়োতে গিয়ে ভূত দেখেছিলাম, তাই। হাঁড়ি বেচা মাস্টারের মুখে অবিশ্বাস ও আতঙ্কর যুগপৎ ফুটে উঠল। বললেন,
ভূত? ভূত করে?
আগে ভূত, সেই যারা।
বুঝলাম বাঁদর, কোথায় ভূত, কিরকম ভূত?
সবিস্তারে বললাম। আমার সঙ্গীরা আমায় সমর্থন করলে। আমায় কিরকম হাঁপাতে হাঁপাতে আসতে দেখেছিল বললে সে কথা। হাঁড়ি বেচা মাস্টার ডেকে বললেন,
শুনেছেন দাদা?
রাখাল মাস্টার তামাক খাওয়ার জোগাড় করছিলেন। বললেন, কি?
ওই কি বলে শুনুন, রত্না নাকি এক্ষুনি ভূত দেখে এসেছে সর্বপারামানিকের বাগানে।
সর্বপারামানিক কে?
আরে ওই শ্রীশ পারামানিকের বাবার নাম, ওদেরই বাগান।
আবার বর্ণনা করি সবিস্তারে। রাখাল মাস্টার গোঁড়া ব্রাহ্মণ, হাঁচি, টিকটিকি, জল পোড়া, তেল পোড়া সব বিশ্বাস করতেন। গম্ভীরভাবে ঘাড় নেড়ে নেড়ে বললেন,
তা হবে না, অপঘাত মৃত্যু, গতি হয়নি।
হাঁড়ি বেচা মাস্টার একটু নাস্তিক প্রকৃতির লোক। অবিশ্বাসের সুর তখনও তার কথার মধ্য থেকে দূর হয়নি। তিনি বললেন,
কিন্তু দাদা, এ দুপুর বেলায় ভূত থাকবে বাগানে বসে গাছের গুঁড়ি ঠেস দিয়ে?
তাতে কি, তা থাকবে না ভূত, এমন কিছু লেখাপড়া করে দিয়েছে নাকি? তোমাদের আবার যত সব ইয়ে।
আচ্ছা চলুন গিয়ে দেখে আসি।
ছেলেরা সবাই সমস্বরে চিৎকার করে সমর্থন করলে। রাখাল মাস্টার বললেন,
হ্যাঁ যত সব ইয়ে, ভূত তোমাদের জন্য সেখানে এখনো বসে আছে কিনা? ওরা হলো কি বলে অশরীরী, মানে ওদের শরীর নেই, ওরা মানে বিশেষ অবস্থায়।
হাঁড়ি বেচা মাস্টার বললেন,
চলুন না দেখে আসি গিয়ে কিরকম কাণ্ডটা, যেতে দোষ কি?
আমরা সকলেই তো এই চাই, এরা গেলে এক্ষুনি স্কুলে ছুটি হবে এখন, সেদিকেই আমাদের ঝোঁকটা বেশি। যাওয়া হলো সবাই মিলে। হুড়মুড় করে ছেলের পাল চলল মাস্টারদের সঙ্গে, আমি আগে আগে, ওরা আমাদের পেছনে। সেই নিবিড় ঝোপটাতে আমি নিয়ে গেলাম ওদের সকলকে। যে দৃশ্য চোখে পড়ল তা কখনো ভুলব না। এত বৎসর পরেও সে দৃশ্য আবার যেন চোখের সামনে দেখতে পাই এখনো। সবাই মিলে ঝোপঝাপ ভেঙে সেই আমড়াতলায় গিয়ে পৌঁছালাম। যা দেখলাম তা অবিকল এই। আমড়া গাছের তলায় একটা ছেঁড়া, অতি মলিন, অতি দুর্গন্ধ কাঁথা পাতা, পাশে একটা ভাঁড়ে আধ ভাঁড়টাক জল, এক রাশ আমড়ার খোসা ও আঁটি জড়ো হয়েছে পাশে, কতক টাটকা, কতক কিছুদিন আগের খাওয়া, এক রাশ কাঁচা তেঁতুলের ছিপড়ে, পাকা চালতার ছিপড়ে শুকনো। ছিন্ন কাঁথার ওপর জীর্ণ শীর্ণ বৃদ্ধা বারো বাগদিনী মরে পড়ে আছে, খানিকটা আগে মারা গিয়েছে। এ সমস্যার কোনো মীমাংসা হয়নি। আমরা হৈ হৈ করে বাইরে গিয়ে খবর দিলাম। গ্রাম্য চৌকিদার ও দফাদার দেখতে এলো। কেন যে বারো বাগদিনী এই জঙ্গলে এসে লুকিয়েছিল নিজের ঘর ছেড়ে, এ প্রশ্নের উত্তর কে দেবে? কেউ বললে ওর মাথা হঠাৎ খারাপ হয়ে গিয়েছিল, কেউ বললে ভূতে পেয়েছিল। কিন্তু বারো বাগদিনী মরেছে অনাহারের শীর্ণতায় ও সম্ভবত আশ্বিন কার্তিক মাসের ম্যালেরিয়ায় ভুগে। কেউ একটু জলও দেয়নি তার মুখে। খেই বা দেবে এই জঙ্গলে, জানতই বা কে? বারো বাগদিনীর এই আত্মগোপনের রহস্য তার সঙ্গেই পরপারে চলে গেল। বন্ধুরা, আমার এই গল্প পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার গল্পটিতে একটি লাইক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার অনুরোধ রইল।